আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট ভেড়ার খামারটি। ভেড়া দল বেঁধে চলে। এটি একটি লাভজনক ব্যবসা। তো এতদিনে আমি লক্ষ্য করলাম যে ভেড়ার আসলে রোগবালাই খুবই কম হয়, খুবই কম রোগবালাই হয় এবং এরা ঘাস খায়, বৃষ্টিতে ভিজে। দেখতে পাচ্ছেন এরা দলবদ্ধভাবে চলে। মাশাআল্লাহ, অল্পতেই আমি দেখছি যে না, এখানে একটা লাভের সম্ভাবনা রয়েছে। এদের রোগবালাই খুবই কম, শুধু বাসস্থানটা সুন্দর পরিবেশ করে দিলেই যথেষ্ট। আর সময় মতো পিপিআর ভ্যাকসিন এবং কৃমিনাশক ট্যাবলেট বা ইনজেকশন দিলেই যথেষ্ট আমি মনে করি। এই খামারটি মূলত দুটি ভেড়া দিয়ে শুরু করা হয়েছিল। গত সপ্তাহে একটি ভেড়া বাচ্চা দিয়েছে, একটি বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, বাচ্চাটি অনেক বড় হয়েছে। এটা হচ্ছে ক্রস ভেড়ার প্রজনন এবং বাচ্চাটিও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো আশা করা যায় যে ভেড়া থেকে সাফল্য আমি অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আপনারা। এবং আমি এটাই বলবো, যারা ভেড়ার খামার করতে আগ্রহী, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে প্রথমত ভেড়ার জাত নির্ণয় করতে হবে, নির্বাচন করতে হবে। তো এখানে বড় জাতের ভেড়া এবং ক্রস ভেড়া দিয়ে পালন করাটাই উত্তম আমি মনে করি। জাত নির্বাচন করতে গিয়ে যদি ছোট ভেড়া দিয়ে খামার শুরু করা হয় তো বাচ্চাও ছোট হবে, পরবর্তী প্রজন্ম ছোট ভেড়া আসবে। তো সেজন্যই ক্রস জাতীয় ভেড়া দিয়ে শুরু করলে এর বাচ্চাও বড় আসবে এবং বাজারে মূল্য ভালো পাওয়া যাবে। দেখুন, এই যে মাঠে চরণভূমিতে ভেড়াগুলো খাচ্ছে। এদের জন্মগত বৈশিষ্ট্য হচ্ছে ওরা যেদিকে যাবে দল বেঁধে যাবে, সবাই একদিকে যাবে, ছোটাছুটি করবে না। এবং খাবার বেলা প্রচুর খায় এরা। এদের রোগবালাই খুব কম এবং নাই বললেই চলে, এবং যথেষ্ট খাবার খায়। এদের বাড়তি কোনো খাবারের প্রয়োজন হয় না, শুধু এদের সঠিক পরিচর্যা, সময় মতো ভ্যাকসিন এবং বাসস্থানটা পরিষ্কার রাখলেই যথেষ্ট।
তো আপনারা যারা দেখছেন এই খামারটি, আশা করি উপকৃত হবেন। যারা আমার এই ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ সবাই একটু ফলো করবেন, শেয়ার, লাইক করবেন, কমেন্টস করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী আরেকটু ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।